যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ইতিমধ্যে দুর্নীতি দমন কমিশন কর্তৃক মামলা রুজু করা হয়েছে, সেই সব মামলায় যারা আমাদের আসামি রয়েছেন সে আসামিদের নামে অর্জিত স্থাবর অস্থাবর সম্পদ যাতে বেহাত না হয়ে যায়, হস্তান্তরিত না হয় বা অন্যত্র সেগুলি যাতে স্থানান্তরিত না হয়, সেই কারণে তদন্তকারী কর্মকর্তা বা অনুসন্ধানকারী কর্মকর্তাগণ এই সংক্রান্ত স্থাবর অস্থাবর সম্পদ জব্দ করে থাকেন, ফ্রিজ করে থাকেন, অ্যাটাচ করে থাকেন। যাতে করে এই কারণেই করা হয় যাতে এই সম্পদ অন্যত্র বিক্রি না হয়ে যায়, স্থানান্তর না হয় বা এটা যেন অন্য কোনোভাবে এটা যেন হারিয়ে না যায়, এই কারণে এই কাজটা করা হয়ে থাকে।
আপনাদের কি ই থাকে যে এটা তারা ব্যবহার করে মানে অন্যভাবে ব্যবহার করে দুদকের উপরে মানে ই করার, মানে এই টাকাটা কি তারা অবৈধ পথে ব্যবহার করে মামলা প্রভাবিত করতে পারে, এরকম কোনো ই থাকে কিনা?
না, মূলত যে জব্দকৃত বা অবরুদ্ধকৃত যেই সম্পদ আমাদের তদন্তকারী কর্মকর্তাগণ করে থাকেন বিজ্ঞ আদালতের আদেশক্রমে, সেই সম্পদ যাতে কোনোভাবে পরবর্তী সময়ে যেন অন্য কারো নিকট বিক্রি না করা যায় অথবা সেটা কোনোভাবেই যেন হস্তান্তরিত না হতে পারে, সেই কারণে তদন্তকারী কর্মকর্তাগণ এই উদ্যোগ নিয়ে থাকেন।
এরপরে আপনারা কি করেন? সম্পদটা জব্দের পরে জায়গাটা কি থাকে?
হ্যাঁ, তদন্ত শেষ শেষে বিজ্ঞ আদালতে আমাদের তদন্তকারী কর্মকর্তাগণ চার্জশিট দাখিল করবেন এবং বিজ্ঞ আদালতেই এই জব্দকৃত রেকর্ডপত্র যা রয়েছে বা অবরুদ্ধকৃত সম্পদ যে এই সংক্রান্ত দালিলিক প্রমাণাদি বিজ্ঞ আদালতে উপস্থাপন করবেন এবং বিজ্ঞ আদালতেই এই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত দেবেন।
না, আপনাদের কি সম্পদ ব্যবস্থাপনা বিভাগ একটা থাকে, আপনারা রিসিভার পান, এরপরে সম্পদটা আসলে কিভাবে টেক কেয়ারটা করেন?
অবশ্যই যে সমস্ত সম্পদ অবরুদ্ধ করা হয় অথবা জব্দ করা হয়ে থাকে বা ক্রোক করা হয়ে থাকে, সেই সম্পদ ব্যবস্থাপনার জন্য দুর্নীতি মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারোয় এ সংক্রান্ত বিধান রয়েছে যে তত্ত্বাবধায়ক নিয়োগ করতে হবে ব্যবস্থাপনার জন্য। বিজ্ঞ আদালতের আদেশক্রমে এই বিষয়ে আমাদের সম্পদ ব্যবস্থাপনা ইউনিট রয়েছে।